ফাইনালি আমরাও যে কুম্ভ মেলায় আসতে পারবো ভাবতেই পারিনি। ট্রাভেলারে করে প্রয়াগরাজ যাওয়ার যাত্রাপথ সমস্তটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, দেখতে থাকো।
অটো থেকে লাগেজগুলো নামিয়ে এখন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির দিকে যাব।
এখন সমস্ত কিছু গোছাগুছি করা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. আজ আজ আমরা যাচ্ছি প্রয়াগরাজ। তো এই যে সবাই এখন বাসে চেপে গেছি, হঠাৎ প্রোগ্রাম। তো কালকেই আর কি শিওর হয়েছিলাম, প্রোগ্রামটা হয়েছিল কিন্তু কালকে আমি শিওর হয়েছিলাম যে আমি যাবো। বাসে উঠে পড়ছে।
তো আমরা এখন এই যে বাস থেকে নেমে পড়েছি ধাবাতে, এখন আমরা সবাই লাঞ্চ করব। এখন তিনটে মতো বাজছে, সবার প্রচন্ড খিদে পেয়েছে। দেখা যাক, আমরা তো কালকে থেকে নিরামিষ খাচ্ছি, দেখা যাক এখানে কি পাওয়া যায়। কিছু করার নেই, যাই হোক খেতে হবে। আর রান্না করার মতো সময়ও পেলাম না, গাড়িতে সমস্ত কিছু রাখা আছে, সমস্ত কিছু নিয়ে এসেছি আমরা। লাঞ্চের মেনুতে ছিল মিক্সড ভেজিটেবিল, ভাত, ডাল আর আলু ভাজা, আমাদের বাঙালির তৃপ্তিজনক খাবার।
তো এখন আমরা ধাবাতে বসে আছি, একটু রেস্ট নিলাম, অনেকক্ষণ গাড়িতে ছিলাম। এখন সাতটার মতো বাজছে, এখানে একটু বসে সবাই মিলে একটু চাটা খাবো। এই যে সব এখানে বসে, আর এই যে আমাদের ট্রাভেলার। তো আমরা এখন দাঁড়িয়েছি একটা ধাবাতে, এখন এখানে আর কি দাঁড়ালাম, রান্না টান্না হবে রাতের ডিনারের জন্য। যেহেতু নিরামিষ খাবো, তাও দিনের বেলা তো রান্নাটা করতে পারিনি, একটা নিরামিষ হোটেলে খেয়েছিলাম, তো ওভাবে তো সম্ভব না, সবই ধরনের পেঁয়াজ রসুনের ঠেকাঠুকি তো আছে। তো এই যে এই যে দেখো এখন সব বসে পড়েছে সবজি বানাতে, একজন আলু ছিলছে আর এই যে মটরশুঁটি ছাড়াচ্ছে। এইদিকে কিছু বলবে? আর একজন আলু কাটছে, আর এদিকে আরেকজন কি করছে এখানে, আর এখানে আরেকজন ভাত করছে, ভাত রান্না করছে, ভাত। তো এই যে দেখো আমাদের আলু সয়াবিন প্রায় হয়ে এসেছে, এই যে কালারটা খুব সুন্দর হয়েছে। আর এইদিকে যাদের দেখছো এরা না আর একটা বাসে করে এসেছে, তো ওরাই এখানটাতে এই যে ওদের রান্না হচ্ছে। এই যে দেখো আমাদের হয়ে গেছে গরম গরম আলু সয়াবিন ভাত। এই যে এখন সবাই খেতে বসে পড়েছে।
একটা ছোটখাটো খিচুড়ি দেওয়া গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, এটা আমাদের সেকেন্ড ডে। আর এদিকে দেখো পুরো জ্যাম, মানে আসার রাস্তাটা পুরোপুরি ক্লিয়ার, যাওয়াটা পুরো জ্যামে ফেসে আছে। মানে কালকে খুব একটা জ্যাম পাইনি, কিন্তু আজকে মানে তোমার রাত্রি থেকে খালি জ্যাম আর জ্যাম, জ্যামে ফেসে ফেসে। যাই হোক এখনো জ্যামেই ফেসে আছি, জানি না কি হবে আগে। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছ অনেক বড়, কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায় আমি জানি না, জল শুকিয়ে পুরো চর পড়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে, যেখানে আমরা কিছুক্ষণ রেস্ট করবো, দিয়ে প্রয়াগরাজের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তো গুগল লোকেশন অনুযায়ী এখন আমরা একটা গ্রামের মধ্যে সরু রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আর চারিদিকে সবুজ হলুদ সর্ষের ফুলে ভরা, খুবই সুন্দর মানে জায়গাটা। তো এই যে মানে অনেকক্ষণ জার্নি করার পর ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। এই তিন ঘন্টা, এই তিন ঘন্টা, এই দু ঘন্টা করতে করতে এখন বেজে গেছে তিনটে। আমাদের পৌঁছানোর কথা ভোর পাঁচটা বা এই আটটা মতো, এখন বাজছে তিনটে দুপুর। তো যাই হোক, খাবার টাবার সমস্ত কিছু রেডি আছে, এখন যাবো গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপর আর কি লাঞ্চ করবো। দেখা যাক কতদূর কি হয়। ও এটা না, এইটা আমাদের হোটেল। ইমা কোনটা হোটেল? ওই ওই সামনেরটা বললো যে। চাপ বাবা, আরো আরো ভুল ভুলাই আছে। আমরা পৌঁছে গেছি। এটা ফ্ল্যাট ঠিক বলবো না, হোটেলও না, এটা আমাদের গ্রুপেরই একজনের ক্লোজ রিলেটিভের বাড়ি। আর ওনারা খুবই ভালো, আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থাও করে রেখেছিল, আর বিহেভিয়ারও খুব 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 ভালো। এতজনের অ্যারেঞ্জমেন্ট করা সত্যি কথা বলতে মুখের কথা না, আমাদের খুব ভালো লেগেছে।
যে এখন এখানটাতে সব মানে কালকে স্নান করতে যাব, তার জন্য যেগুলো লাগবে এই ব্যাগে করলাম। আর এই যে ট্রলি, এখানে এই যে সব এখন ব্যাগ গোছাগুছি চলছে। তো এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এই যে দেখা যাচ্ছে কচুরি, আলুর তরকারি, দই বড়া আর একটা পান্তুয়া। প্রচন্ড খিদে পেয়েছে, চলো চটপট আগে খেয়ে নিই, তারপর একটু রেস্ট টেস্ট করবো, দিয়ে আটটা নটা নাগাদ আবার বেরোবো।
আর এখন হচ্ছে এখানে আমাদের রাতের রান্না। প্রতিদিনই ধরো একটা ছোটখাটো পিকনিক হয়ে যাচ্ছে।
না না, এটা আমার গ্লাস তো, ওটা ওর, তুমি একটা নাও, ওকে একটা দাও, ব্যাস ব্যাস আর দিও না। আজকের মেনু হচ্ছে ডাল, বেগুন ভাজা, আলুর চিপস ভাজা আর পাঁচ তরকারি, আর সঙ্গে রয়েছে একটা লেবু।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা আমাদের গাড়ির ওখানে যাচ্ছি। দশটা আমরা বাসছে, এখন আমরা গাড়িতে উঠবো। প্রয়াগরাজে পৌঁছতে পৌঁছতে জ্যাম যদি পড়ে তাহলে ওই ভোর সকালেও হয়ে যেতে পারে, বলতে পারছি না, রাস্তার জ্যামের উপর ডিপেন্ড করছে।
ওই সামনেই রাখা যেত।
রাস্তায় দেখতেই পাচ্ছ কি পরিমাণে জ্যাম। আর এখানে আমাদের একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেছিল। একটা ব্রিজ ছিল, ব্রিজটা খুবই ছোট, মানে ওটা বাস যাওয়ার রাস্তা না, আমরা জানতাম না, আমরা ভাবলাম বাসটা হয়তো চলে যাবে। আর বাসের ওপর আমাদের লাগেজ রাখা ছিল, দুটো লাগেজ আমাদের বাসের ওপর থেকে পড়ে, মানে আমাদেরটা ঠিক ছিল, আর একটা লাগেজ একদম ভেঙে গেছে।
তো এই যে দেখো এখন আমরা নেমে পড়েছি প্রয়াগরাজ। এই যে চারিদিকে মাঠ আর মাঠ। এখন বাথরুমের সমস্যা। বাথরুম আছে? সব ছেলেগুলো আমাদেরকে ছেড়ে চলে গেছে অসহায় হয়ে। মেয়েটিকে লাস্টে ট্রাভেলারের ছাদের ওপরে উঠে জলের বোতলটা পারতে হচ্ছে। কি করার আছে, বাবা ছেলের কথা ভুলতে পারে, মা তো আর পারে না। তো এই যে তো এখন যাব স্নানে, তো চলো যাওয়া যাক। এখানে হচ্ছে অটো করবো, অটো করে অটোতে করে যাব, হাঁটতে পারবো না অতটা, দেখা যাক। অটো তো মনে হয় অত দূর যাবে না, যাই। কি জানি কত করে নিচ্ছে পার হেড।
তো আমরা এই বাইকগুলোতে করে মেলার ভেতরে এলাম। টোটো করলে জ্যামের ব্যাপার ছিল, আর বাইক একদম গলি গলি এদিক ওদিক দিয়ে, ওদেরই যেহেতু এটা এলাকা চেনা জানা, তো এদের বাড়ির সাইড দিয়ে গলি ফলি দিয়ে নিয়ে এলো আমাদের। তোমরাও চাইলে বাইক করতে পারো, আমার মনে হয় গাড়ির থেকে ভালো।
হর হর মহাদেব।
এখন আমরা হাঁটা শুরু করে দিয়েছি, জানি না কতটা কি পথ হাঁটতে হবে, সম্পূর্ণই না জানা, কোথায় স্নান করব না করব সেটাও বুঝতে পারছি না। যাই আগে যাই।
এই তো
আর এখানে তোমার কন্টিনিউ হেলিকপ্টার চলছে। তোমরাও যদি মনে করো হেলিকপ্টারে চাপবে তাহলে অবশ্যই চাপতে পারো। আমার যত সম্ভব মনে হয় বুক করে আসতে হয়, বুক না করে এলেও কোনো ব্যাপার না। এখন যেহেতু ভিড়টা একটু কম আছে, একটু আগের তুলনায়, মানে তিথিতে তো অনেক প্রচুর ভিড় হয়, তিথি ছাড়া তো একটু ভিড়টা কম আছে। হেলিকপ্টারে তোমরা পুরো ভিউ, মানে মেলার ভিউটা তোমরা দেখতে পাবে, সঙ্গমের জায়গাটাও খুব সুন্দরভাবে তোমরা দেখতে পাবে।
এখন আমরা ব্রিজের ওপর দিয়ে হাঁটছি।
সময় সময় ওয়েদারটা মেঘলা মেঘলা দেখাচ্ছে, আবার সময় সময় প্রচন্ড রোদের তাপ, কি জানি বৃষ্টি হবে কি হবে না কিছুই বুঝতে পারছি না।
এখন আমরা ব্রিজ ক্রস করছি। সেই ভিডিওতে দেখেছি এই ব্রিজ বানানো, ব্রিজের ওপর দিয়ে কত লোক হাঁটছে। আজ ফাইনালি সেই ব্রিজের ওপর দিয়ে আমরাও হাঁটছি। একটা আলাদাই অন্যরকম একটা ফিলিংস। সত্যি কথা বলতে ভাবতেও পারিনি যে আমরাও কুম্ভ মেলাতে আসবো। আর জানো তো অনেকক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। মানে আর সত্যি কথা বলতে মানে আর পারছি না, মনে হচ্ছে না আর একটু মানে একটু পথ এগোই, আবার এখান থেকে রিটার্ন করতে হবে। ভাবছি যে কি করে কি করা যাবে, আর যাই দেখি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, সবাই একটু চাটা খাবে। সো ফাইনালি আমরা সঙ্গম ঘাটে পৌঁছতে পেরেছি। মানে আর মানে মনে হচ্ছে না যে আরেকটু পথ এগোই, কিন্তু এখান থেকে দেখছি আরো এই যে দেখতে পাচ্ছ ব্রিজ ক্রস করে যেতে হবে। তো চলো যাই। তোমরা যদি মনে করো এমনি স্নান করবো তাহলে কোনো ব্যাপারই না, মানে বাইকে করে বা টোটোতে করে এসে একদম স্নান করে চলে যেতে পারবে। কিন্তু সঙ্গমে স্নান করতে গেলে কষ্ট করতেই হবে, কারণ এখানে কেউই জানে না এত বড় এরিয়া কোথায় কি আছে না আছে। যতই ভিডিওটা দেখাক না কেন ওই গেটের কাছে যাওয়া আর বাইকওয়ালা কোথায় যে কখন নামিয়ে দিচ্ছে কোনো কিছুরই ঠিক নেই, আর কাকেই বা তুমি কি বলবে। দেখতেই পাচ্ছ হাজার হাজার লোকের ভিড়। মানে এতক্ষণ যে হাঁটলাম মানে এই সঙ্গমের কাছে এসে মানে আর এই সেই কষ্টটা কষ্ট মনে হচ্ছে না। ভাবলাম না যাই হোক, ভগবানের দর্শন তো এত সহজে পাওয়া যায় না, তো কিছু পেতে হলে অবশ্যই একটু তো কষ্ট করতেই হবে। তো তো বন্ধুরা আমাদের স্নান কমপ্লিট। আমরা চেঞ্জ করেছিলাম একটা টেন্টে। মুখ দেখে বুঝতেই পারছো হাঁটার মতো বিন্দু মাত্র ক্ষমতা ছিল না কারোর মধ্যে, কিন্তু কিছু করার নেই, হাঁটতে হবে, হেঁটেই ব্রিজ ক্রস করতে হবে, কারণ এখানে কোনো রকম বাইক বলো গাড়ি বলো কোনো কিছু পাওয়া গেল না। তো এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে একটা ধাবাতে। খাবার রান্না করার মতো ক্ষমতা কারোর মধ্যেই ছিল না, এখানে এখন আমরা লাঞ্চ করে নেব।
ভেতরে নাকি?
লাঞ্চ করার পর সবাই লম্বা ঘুম দিয়েছিল, সবাই টায়ার্ড ছিল। তো এরপর আমরা রাতের বেলায় ডিনারের জন্য আর একটা ধাবাতে চলে এসেছি।
তো সকাল হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে এখানকার খাবার খেয়ে আমাদের কারোরই পোষাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, খাবার তো খেতে হবে বাঁচতে গেলে। তো আমরা সকালবেলা একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম, এখানে আমরা সকালে ব্রেকফাস্ট করেছি। এখন আমরা লোকেশন খুঁজছি কোথায় রান্না করা যায় সুস্থভাবে। আজ যেহেতু আমাদের লাস্ট ডে, তো এই সুন্দর এরিয়াটা আমরা চুজ করেছি। এখানে আমরা বলে না, দেখতেই পাচ্ছ এখানে সবাই, অনেক বাস আছে, গাড়ি আছে, ট্রাভেলারও আছে, সবাই এখানে রান্না করছে।
রান্না করতে
লোকেশনটা খুবই সুন্দর, জলেরও কোনো রকম কোনো প্রবলেম নেই। তো আমরা এই যে এরিয়াটা চুজ করেছিলাম, সামনেই দেখতে পাচ্ছ পাহাড়, আর পাহাড় থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু রোদের প্রচন্ড তাপ।
পিকনিক তো হলো।
এই পাহাড় থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে তাপটা অতটাও বোঝা যাচ্ছে না। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, আমরা মেয়েরাই শুধু রেস্ট করছিলাম। এখন বসে বসে শশা খাচ্ছি। তো তোমাদের গ্রামের এই সুন্দর একটা জিনিস দেখানো ছিল, এই যে আমরা দেখেছি, ড্রয়িং করেছি, ভিডিওতেও দেখেছি, মাথায় করে কাঠ নিয়ে যাওয়া, বেশ ভালো লাগলো। আমরা খেতে বসে পড়েছি। মেনুতে ছিল ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ, আলু সয়াবিন, আলু চিপস ভাজা আর স্যালাড, মানে তৃপ্তিজনক একটা খাবার বলতে পারো।
না না, সাইড করে দাও।
আর লাস্টে ছিল মিষ্টি। তো রাতের বেলায় আমরা এখন দাঁড়িয়েছি একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে। তো ওখানকার খাবার তো বললামই একদমই বাজে খেতে। তো ভাবলাম আজকে ডিনারটা এখানেই করেছি, ভিডিও আর করিনি তেমন। এখানে কিডস জোন থেকে শুরু করে সমস্ত কিছু আছে। যাদের ইচ্ছে ছিল এখানে একটু খেলা করবো, তো সবাই যখন খাচ্ছিল তো সেই ফাঁকে আমি ওকে নিয়ে এসেছিলাম একটু কিছুক্ষণের জন্য। তো এখন রাত্রি তিনটে চারটে বাজছে। এখন এই যে দেখতে পাচ্ছ গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, সবাই ঘুমিয়ে গেছে মিডিল রাস্তায়। বাস বলো, লরি বলো, মানে সাইড করে ঘুমাও সেটা না, অবশ্য ঘুমাবেই, যেহেতু সারাদিন জার্নি চলছে, গাড়ি চালাচ্ছে, ঘুম পেয়ে গেছে বেচারা, ঘুমিয়ে গেছে। আর পেছনের লোক ভাবছে হয়তো জ্যামে ফেসে আছে, কিন্তু না, এরা মিডিল রাস্তায় গাড়ি থামিয়ে ঘুমিয়ে গেছে। ঘুমানোর হলে সাইড করে ঘুমা, ঠিক আছে, ঘুম পাচ্ছে। যে আমরা এখন প্রচুর মানে গাড়ি ড্রাইভারকে উঠিয়েছি ঘুম থেকে, আস্তে আস্তে রাস্তা খালি করছি, নাহলে তো হবে না এরকম ভাবে। এখানে সকাল হয়ে যাবে, তারপর আবার রাত্রি হয়ে যাবে। এটাই বেশ মজাও লাগছিল। ও ফাইনালি আমরা আমাদের এরিয়াতে ঢুকে গেছি। মানে কি যে শান্তি তোমাদের কি বলবো, মনে হচ্ছে এখন আর মানে ভালো লাগছে না, কতক্ষণে নিজের বাড়িতে পৌঁছাবো আর লম্বা টানা একটা ঘুম দেবো, কারণ কদিন ধরে কারোর চোখেই ঘুম নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই নেমে গেছি, এখন সবাই যে যার বাড়িতে চলে যাব।
কালোর অ্যালার্ম বাজছে।